ইলিশ মাছের সাথে পোলাও খেতে চেয়েছিলাম, মা বৃষ্টির মধ্যেও ইলিশ মাছের তেল ঝালার সাথে পোলাও রান্না করে দিল। খেতে যে কি স্বাদ হয়েছে, অসাধারণ।
মশলাগুলো কষিয়ে নিলাম। এবার ধুয়ে রাখা চাল দিব। চালের উপরে তো এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে রেখেছি। বাজার থেকে ইলিশ মাছ আনলাম, এখনো ঘরেই যাইনি, আগে মাছ দুইটা কেটে নেবো। এই ইলিশ মাছ আমাদের এখানকার ডায়মন্ড হারবারের ইলিশ, এটা পদ্মার ইলিশের চাইতে দামে একটু কম। আর এই দুইটা ওজনে হয়েছে 650 গ্রাম।
নরম আছে কি একটু?
ইলিশ মাছ তো নরম থাকলে কোনো অসুবিধা থাকে না, মানে খেতে আরো বেশি স্বাদ হয়। আর মাছ তো ইলিশ মাছ তো সবসময় বরফেরই থাকে, আনার পরে যে বরফটা গলে গেছে আর মাছটা একটু নরম হয়ে গেছে। আমার ঠাকুমা তো ইলিশ মাছ কাটার সময় ইলিশ মাছের আঁশ ছাড়া তো ঝিনুক দিয়ে, আমাদের এখানে ঝিনুকও নাই আর ওই আগের মতো বড় বড় সাইজের ইলিশও নাই। আঁশ ছাড়িয়ে নিলাম। মেয়ে এখানে গামলার মধ্যে জল এনে রেখেছে, একটু ধুয়ে নেব।
এবার আরেকটা করছো না? এটা বড়টা না ছোটটা?
দুইটাই তো ছোটই, মানে ছোটর মধ্যে এটা একটু বড়। এই যে আমার মেয়ে এটা খেতে খুব পছন্দ করে, এটাকে বলে, হ্যাঁ এটার নাম হলো, তোর দিদু কি বলে এটাকে?
এটা দিদু রান্না করে ভালো করে। নুকা।
দাটা ভালো রকম ধার হয়েছে।
লেজাটা কর্তা মামার মতো করে কাটবে না?
হ্যাঁ ওইরকম করে তো কাটবো। কর্তা যে কি করতো, কর্তা মানে আমার ঠাকুমা, এই যে এখান থেকে একটু ফেলে দিত। এই যে আমি গল্প করি, ও এখন ওইটাই বললো। আমার ঠাকুমা ইলিশ মাছ কাটার সময় আরেকটা কাজ করতো, এই যে কানকোটা যা আছে কানকোর সাইড থেকে যে এই জিনিসটাও, এই পর্দাটাও ফেলে দিত। আমিও কর্তার কাছ থেকে সেইভাবেই শিখেছি, সেইভাবেই করি। এটা খাওয়া যায়, কিন্তু কাটার সময় এটা যে ফাটিয়ে দিতে হয় কেটে, এই যে এভাবে। এর ভিতরে একটু ময়লাও থাকে, এই যে ময়লাটা ফেলে দিতে হয়। এটা ওই যে ভিতরে কেটে দিলাম, এখানে রক্ত আছে।
মাছগুলো কাটা হয়ে গেছে, মাছগুলো ধুয়ে নেবো। আর আমিও বাজার থেকে এসেছি, আমি একটু পরিষ্কার হয়ে নিই। বাজার থেকে যখন আসলাম তখনই গুমটা গুমটা গরম পড়েছে আর বৃষ্টিও নেমে গেছে। আমিও স্নান টান করে একটু অপেক্ষাও করে নিলাম, বৃষ্টি থামার আর নাম নেই। তাই যে এখানে একটু উপরে চাল দেওয়া আছে, আজকে এখানে রান্না করবো। আর রান্নার জায়গায় এখন আর যাওয়া যাবে না। আজকে রান্নার জন্য এখানে সব মশলা রেডি করে নিয়েছি। রান্না করব ইলিশ মাছের ঝাল। আর মেয়ে বললো বৃষ্টি বৃষ্টি পরিবেশ, একটু সাথে সাদা পোলাও করো। আজকে রান্নার জন্য এই কয় পিস নিয়েছি। প্রথমে মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নেব। দিলাম হলুদ গুঁড়ো, নুন, ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। কিছু লাকড়ি শুকিয়ে ঘরে রেখে দিয়েছিলাম, উনুনটা একদম ভালোভাবেই ধরে গেছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে।
তেলের এদিক দিয়ে বৃষ্টির ছিটা আসছে না?
ওই যে এদিক দিয়ে বেড়া নাই তো, ওই দিক দিয়ে একটু সেচ আসে।
সেটা আসছে।
হ্যাঁ, এবার মাছগুলো ভেজে নেব। সবগুলো পিস একবারেই ভাজবো। মাছগুলো হালকাভাবে ভেজে নিলাম, এবার নামিয়ে দেবো। ফোড়নে দিলাম কালো জিরে। এখানে আছে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, পেঁয়াজ বাটা, এগুলো করার উপরে দিলাম। অল্প জল দিলাম। আমি তো সর্ষের সাথে শুধুমাত্র পেঁয়াজ বাটা দিয়েছি, এখানে চাইলে কেউ অন্য অন্য মশলা বাটাও দিতে পারে, যেমন আদা রসুন। দিলাম হলুদ গুঁড়ো। সর্ষেগুলো লবণ দিয়ে বেটেছি, তারপরে অল্প লবণ দিলাম। মশলাগুলো তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ঝোল দেবো। শিলপাটা ধুয়ে জল রেখেছি, সেটাই আগে দিলাম। ঝোল বলক এসে ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দেবো। আমি তো কাঁচা লঙ্কা শুকনা লঙ্কা বেটেই দিয়েছি, এই লঙ্কাগুলো আর চিড়ে দেবো না, এমনি দেবো, পোলাওয়ের সাথে ডলে খেতে ভালো লাগবে। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আমি একটু ঝোল ঝোলই রাখলাম। ইলিশ মাছের তেল ঝাল নামিয়ে দিলাম। এবার পোলাও রাখবো।
এই কড়াইতেই রান্না করবো। কড়াইটা মেজে নিচ্ছি। কড়াইটা উনুনে বসিয়ে রাখলাম। চাল মাপার কৌটাতে 2 কৌটা চাল নিলাম। এখানে প্রায় 500 গ্রামের মতো চাল আছে। এবার ধুয়ে নেব। দিলাম এলাচ, দারচিনি, একটা বড় সাইজের তেজপাতা কয়েক টুকরা করে দিলাম। পোলাও রান্নার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। আজকের পোলাও আমি সাদা তেল দিয়ে রান্না করব। দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, জিরে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এখানে আছে আদা, জিরে, পেঁয়াজ বাটা, এটাও কড়াইতে দিব। মশলাগুলো কষিয়ে নিলাম। এবার ধুয়ে রাখা চাল দিব। চালের উপরে তো এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে রেখেছি। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দেব। চালগুলো কিছু সময় ভাজা ভাজা করে নিলাম, ঝরঝরা হয়ে গেছে। এবার জল দিব। গরম জল দিলাম। জলের মাপটা তো চালের ডাবল, কিন্তু আমি অনুমান করেই দিলাম। জলটা পুরোপুরি শুকায়নি, এই পর্যায়ে এখন লবণ দেব। স্বাদ মতো লবণ দিলাম। উল্টে পাল্টে সবগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। ঢাকা দিলাম। জল মোটামুটি সবটুকুই শুকিয়ে গেছে আর চালটাও একদম ফুটে গেছে। এবার ঘি কাঁচা লঙ্কা দিব। দিলাম ঘি, ঘিটা মিশিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিলাম। এবার খুন্তি দিয়ে সবগুলোর সাথে মিশিয়ে দিব। এখন কিছুক্ষণ ঢেকে গরম উনুনে বসিয়ে রাখবো। পোলাওটা ইলিশ মাছের তেল ঝাল দিয়ে খাওয়া হবে বলে কাজু কিশমিশ চিনি দিলাম না।
মা আন্দাজ মতো জল দিছো, তাও দেখো কত ঝরঝরে হয়েছে।
তুই রান্না করলে কিন্তু আন্দাজ মতো দিস না, মাপ মতো দিস.
বৃষ্টি বৃষ্টি আসছে, আর আমাদের এখানে বৃষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা উপরে যায়, গরম উনুনের পাশে বসে খেয়ে নিচ্ছি। সেই স্বাদ হয়েছে।
ইলিশ মাছের সাথে পোলাও খেতে চেয়েছিলাম, মা বৃষ্টির মধ্যেও ইলিশ মাছের তেল ঝালার সাথে পোলাও রান্না করে দিল। খেতে যে কি স্বাদ হয়েছে, অসাধারণ।